আমরা পরের যে ফৌজদারি কার্যবিধি 56 ধারাটা দেখব। ইতিমধ্যে কিন্তু আপনাদেরকে একটা উদাহরণ দিছি, এটা দিয়ে আমরা শুরু করেছিলাম যে এটা একটা ভারতের একটা বিহারের জাহানাবাদের ঘটনা, পুলিশের জাহানাবাদের পুলিশের স্টেশনের ঘটনা, যেটি একটি ডিস্ট্রেস ওয়ারেন্ট নিয়ে একটা চাঞ্চল্যকর একটা পত্রিকায় লেখালেখি হয়েছিল। মোটামুটি এটা একটা মানে শরমেরই কথা বলা চলে। হ্যাঁ, একজন শিক্ষিত হয়ে বা এটা আসলে কি জবাব দিবে যে এটা তাড়াহুড়া করে ওসি কি বলবে যে বলতে ধরে চালান দিয়েছিল খেলেন ওয়ারেন্ট হয়েছে, ওসি বলবে আমাকে বলে নাই ঠিক মতো, আমি দেখি নাই, ঠিক আছে। তো সবার প্রতি একটা ই চলে আসে, যে কোনো কাগজ আসলে আপনাদের একটা অনুরোধ থাকবে, আপনার যে কোনো কাগজ আপনারা পড়বেন ভালো করে, পড়ে তারপর আপনি জবাব দিবেন। এখানে অনেক জায়গায় ফেস করতে হয়, বিশেষ করে পুলিশের একটু ভুল হলে সব জায়গায় এটা শো করে। হ্যাঁ, আমি অনেক জায়গায় ফেস হয়েছি বিভিন্ন বিষয় নিয়ে। যাই হোক, অভিজ্ঞতা থাকলে, অভিজ্ঞতা হলে পদে পদে অনেক কিছু কাজে আসে। তো এখানে আমরা 56 ধারা আজকের যে আলোচনা, এটা অলরেডি আমরা বেসিকটা আপনারা জানেন। আচ্ছা, এরপরে আমরা এটা কি দেখতে পাচ্ছি, এই যে এটা, এই এখানে একটা কি দেখতে পাচ্ছি বলেন তো, এটা কি দেখা যাচ্ছে? যে কেউ
ওয়ারেন্ট।
Sir, warrant.
গ্রেপ্তারি ওয়ারেন্ট দেখা যাচ্ছে, কার নাম গ্রেপ্তারি, কাকে অ্যারেস্ট করবে, কার নামটা দেখা যাচ্ছে?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম পিতা বিল্লাল সাংঘাত, যাই হোক, এটা আসছে সিআর মামলার একটা ওয়ারেন্ট, সাজা পরোয়ানা ওয়ারেন্ট দেখা যাচ্ছে, তাই না? সিআর ওয়ারেন্ট দেখা যাচ্ছে, গ্রেপ্তারি পরোয়ানা বরাবর পুলিশ সুপার জেলা কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ জেলার এটা পুলিশ সুপার বরাবরই তো সবসময় এসপি বরাবরই পাঠাবে, এটা জারি করবে। ওয়ারেন্ট মানে হচ্ছে গ্রেপ্তার পরোয়ানা জারি করে তাকে আসামি সহ প্রেরণ করবে আদালত, তাই তো? এখন এটা যখন আসলো থানায়, এখানে কিন্তু আমি এখান থেকে এই ডাটা শেষ করবো। এটা কার কাছে আসবে? প্রথম পুলিশ সুপার কিশোরগঞ্জ হয়ে আসছে, কার কোন থানায় পাঠাবে? কিশোরগঞ্জ সদর থানায়, তাই তো? এখন সদর থানায় কে থাকেন? অফিসার ইনচার্জে থাকেন। এখন অফিসার ইনচার্জ যিনি, উনি ওয়ারেন্টটা দিয়ে দিলেন একজনকে, এই যে এই অফিসারকে দিলেন এই ওয়ারেন্টটা, এই কিশোরগঞ্জ অফিসার এরই ধরে নেন যে ওনাকে চিঠি ওয়ারেন্টটা দেওয়া হয়েছে। উনি কি করলো দেখেন, প্রথম বললো যে ওয়ারেন্টটা ওসি স্যারের নামে আসলো। ওসি স্যার কি করলো, একজন থানায় যিনি স্টেটমেন্ট ওয়ারেন্ট অফিসার আছেন উনাকে দিলেন, উনি আবার এখানে নাম লিখে দিবেন। সবগুলাই অফিসার ইনচার্জ নামে হাওলা হয়, কিন্তু আসলে যখন থানা আসে তখন কি হয়, এই ওয়ারেন্ট অফিসার নামে সবগুলা কি করে রেজিস্টার মেনটেন করে, রেজিস্টার মেনটেন করে অফিসারদের নামে বাই নামে দেওয়া হয়। তো অফিসার নামে যখন দেয়, তো এই জুতো কত যাই হোক, এই যে দেওয়া, এই যে অফিসার ইনচার্জ নিজেও জারি করতে পারতেন, তিনি না করে যে প্রসিডিউর গুলো মেনটেন করে একজন অফিসারের নামে কি করলেন, হাওলা করলেন। উনি কি করলেন, ওয়ারেন্টটা ওই যে এই যে ঘটনাটা আর কি, এটাই তিনি ঘটালেন। অথবা তিনি ওয়ারেন্টটা এই যে এখন বলেন, এখানে যে ঘটনা সেটা থেকে বেরিয়ে আসে না। এখানে দেখেন, এখানে যে ঘটনা ঘটছে, উনি কি করছেন, উনি বাসায় আছে, ওনার কাজ কি, উনি যখন বাসায় গেছেন এই ওয়ারেন্টে নিয়ে, আপনার প্রথম কি কাজ বলেন তো? আপনি ওনাকে ধরতে গেছেন, ওনাকে কি করবেন বলেন তো?
রিয়াজ বলো তো।
ওয়ারেন্টটা শোনাবো স্যার।
হ্যাঁ,
ওয়ারেন্টটা পড়ে শোনাবো। ওনাকে ওয়ারেন্টটা দেখাবো স্যার।
ওয়ারেন্টি যাক, তোমার 5-এ 5 দিলাম যে এই কথাটা বলার জন্য।
দেখাবো।
এটাই হচ্ছে অধিকার, আইনগত অধিকার। আমরা যখন আইনগত অধিকার পড়বো, গ্রেপ্তারের আগে পরের সময় পড়বো, এই যে কথাটা বললাম যে আমি যে গেলাম তার বাসায়, এই যে উনি কিন্তু দেখাচ্ছে, উনি বললো যে আমাকে গ্রেপ্তার করতে আসছেন, তা আপনার ওয়ারেন্টটা দেখান, এই যে দেখাচ্ছে, উনি কিন্তু ওয়ারেন্টটা দেখাচ্ছে যে এই যে আপনার ওয়ারেন্ট, বাট উনি ওয়ারেন্ট দেখছে আর উনি পড়ালেখা না করুক, কিন্তু দেখাইছে উনি তার ডিস্ট্রেস ওয়ারেন্ট দেখে নাই, তো মনে করছে যে আমার ওয়ারেন্ট আছে, আমার তো যাওয়াই লাগে, পুলিশ ওয়ারেন্ট নিয়ে আসলে তো এটা কিছু করার নাই, ওনার সাথে বিবাহ বিচ্ছেদ যাই থাকুক, বাট এখানে যেটা হয় সেটা বলতেছি না, বাট ওয়ারেন্টটা দেখায় তো অবশ্যই এটা তার অধিকার। এটাই এখন আলোচনার বিষয় ছিল যে আপনি পুলিশ অফিসার যখন পরোয়ানা ছাড়াই অধস্তন গ্রেপ্তারের জন্য নিযুক্ত করে তখন পদ্ধতি, এখানে পরোয়ানা ছাড়াই, এখানে কিন্তু একটা ওয়ারেন্ট দিছি, যে কোনো কাজ কোনো অফিসারকে যখন আপনাকে দিবেন, ওয়ারেন্টি দিল, কোনো অধস্তন অফিসারকে দিবে, তখন কি করবে, সেটা এক্সিকিউশন করে সেটা কি করবে, আদালতে পাঠাবে। এখানে আর একটু দেখেন, এখানে এই যে কথাগুলো একটু বললাম, এই কথাগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। যখন কোনো ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ অফিসার ইনচার্জ চতুর্দশ অধ্যায় তদন্তকারী কর্মকর্তা, এটা একটা এমসিকিউ, সবাই লিখে নেন, লেখা আছে যে এই অধীনে যে তদন্তকারী, এই যে চতুর্দশ যে অধীনে তদন্তকারী কর্মকর্তারা থাকবেন, এটা তোমাদের আসবে না, সাব ইন্সপেক্টর থেকে কনস্টেবল, এএসআই সাব ইন্সপেক্টর আসে। আচ্ছা, বলছে চতুর্দশ অধ্যায়ের অধীনে তদন্তকারী কোনো পুলিশ অফিসার তার অধস্তন কর্মকর্তাকে তার উপস্থিতি ব্যতীত আইনগত কোনো ব্যক্তি পরোয়ানা ছাড়াই, এই দেখেন যে অধস্তন কোনো কর্মকর্তা তার, আবার কি আসলো এটা একটু অ্যাড করেন, মাঝে মধ্যে এটা আসে, ডিলিট করতে হয়। কোন কর্মকর্তাকে তার উপস্থিতি ব্যতীত, মানে অফিসার ইনচার্জ না থাকেন, তা আইনগত কোনো ব্যক্তি গ্রেপ্তারের পরোয়ানা ছাড়াই অবশ্যই নিয়ে যেতে পারেন, যে ওসির অল অফ ক্ষমতা, ঠিক আছে, তিনি গ্রেপ্তারের জন্য নির্ধারিত কর্মকর্তা লিখিত আদেশ প্রদান করতে পারেন, যেখানে গ্রেপ্তার করা হবে এবং এমন ব্যক্তি এবং অপরাধ বা যেটাই হোক উনি গ্রেপ্তার করাবেন, মানে এমন কোনো ব্যক্তিকে অপরাধ অন্য কোনো কারণে গ্রেপ্তার করা হবে তা উল্লেখ থাকবে। এই যে ওয়ারেন্টটা দিবে, যেটাই যে কেন গ্রেপ্তার করা হবে, এটা ওয়ারেন্ট ছাড়াও অবশ্যই গ্রেপ্তার যদি থাকে অবশ্যই গ্রেপ্তার কারণ তো লেখা থাকবেই, এটা তো আপনি বললেনই। গ্রেপ্তার করার আগে গ্রেপ্তার করা ব্যক্তিকে আদেশের সারমর্ম অবহিত করবেন এবং যদি ব্যক্তি চান তাহলে আদেশটি দেখাবেন। যদি সে আপনি যাই কিছু করেন গ্রেপ্তারের কার্যক্রম করতে যা যা উনি সে যদি স্বেচ্ছায় আত্মসমর্পণ করে, উনি যে দেখতে চান দেখা সবকিছু দেখাই দেবেন। ওখানে যে কোনো হই হুল্লোড় বা কোনো ধরনের অসামাজিক কোনো ধরনের হট্টগোল করা যাবে না ওই জায়গায়। অর্থাৎ তার মানে হচ্ছে পুলিশ অফিসার যখন গ্রেপ্তারের অধস্তন কর্মচারীকে যখন দায়িত্ব দেন তখন কি করবে, বাকি কাজগুলো করবে। ওসি স্যার নিজেও করতে পারে, অন্য কেউ করতে। এই ধারাটা এই পর্যন্ত জাস্ট একটা এমসিকিউ আছে, এরকম কোশ্চেন এই পর্যন্ত নাই, জাস্ট এটা রিডিং করে নেবেন, অন্য কিছু না, জাস্ট ওয়ারেন্ট দেখলেন। অর্থাৎ অফিসার ইনচার্জ সব কাজে অফিসার ইনচার্জ করবে, অর্থাৎ তার অধীনস্থ দিয়ে কি করবেন, করাই নিবেন। বুঝতে পারছেন বিষয়টা?
সাদাত,
স্যার 56 থেকে স্যার আমরা স্যার বুঝলাম স্যার, এখানে থানার অফিসার ইনচার্জ বা মামলা তদন্তকারী কর্মকর্তা তার অনুপস্থিতিতে যদি কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে চান, গ্রেপ্তার করার ক্ষমতাবান অফিসারকে তিনি লিখিত আদেশ দিবেন।
সাদাত হুম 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 হ্যাঁ
সেক্ষেত্রে ওয়ারেন্ট, বিনা ওয়ারেন্ট ছাড়াও তো গ্রেপ্তার করতে পারেন, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্ট দেবে। মামলার ক্ষেত্রে তো তদন্তকারী বলছো না, মামলার ক্ষেত্রে তো হতে পারে। অবশ্য মামলার কপি দেখাবা, তখন মামলার কপি দেখাবা যে আপনি এই মামলা হয়েছে আপনি জানেন না, কিন্তু এই মামলার কপি সে আদেশটা দেখাইতে হবে, অথবা কোর্ট থেকে একটা অর্ডার শিট আসলো।
তদন্তকারী কর্মকর্তা বলতে এনে কি স্যার এখানে স্যার, এখানে স্যার তদন্তকারী কর্ম বলতে কি স্যার ইন্সপেক্টর স্যার বা ওসি স্যার না এসআই স্যাররাও দিতে পারেন আদেশ?
আদেশ এখানে ইন্সপেক্টরের কথা বলা হয়েছে। পুলিশ সবসময় আইনে সবসময় ইন্সপেক্টর ধরে রাখবা, কারণ চতুর্থ অধ্যায় তদন্ত করে ইন্সপেক্টরই, তদন্ত কর্মকর্তা সবসময় ইন্সপেক্টরই, আইনে বলা রয়েছে কার্যবিধিতে। বুঝতে পারছো
জি স্যার।
রিয়াজ?
জি স্যার।
তার মানে পুলিশ অফিসার যখন অধস্তন কর্মচারীকে বিনা পরোয়ানায় কি দায়িত্ব দেন, তার মানে অফিসার ইনচার্জ, আমরা তো কনস্টেবল থেকে ইন্সপেক্টর পর্যন্ত অধস্তন অফিসার, তাই না? অ্যাজ পার পুলিশ আইন অনুযায়ী অধস্তন অফিসার, তাহলে জুনিয়র অফিসার। এখন অধস্তন অফিসার আবার সাব ইন্সপেক্টর তো আমরা যদি ওসি অর্ডার করে সাব ইন্সপেক্টরকে করতে পারে, এই তাহলে এইভাবে বুঝে নিবা আর কি বিষয়টা, ঠিক আছে? তাহলে আমরা 54 ধারা, 56 ধারাটা আমরা মোটামুটি খুব ইজি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তবে এই যে ঘটনাটা এখানে আপনারা এটা অবশ্যই খেয়াল রাখবেন, হ্যাঁ, এরকম যাতে না হয়। এটা আমি পিআরবি বের করতেছি, কাজ করতেছি, আমার এটা বের করলে পাবো। এটা আসলে একটু কখনো চিন্তা করি নাই যে সবাই হল থেকে বেরোচ্ছে যে কি সেকশন হবে, এটা ডিস্ট্রেসটা কি বুঝাই নেই। যে অস্থাবর সম্পত্তির যে ই চাইছে, হিসাব চাইছে, যে সম্পত্তির হিসাব করার কি কি জানি আসছিল, একটা আসছিল দোস্ত অস্থাবর সম্পত্তি পরীক্ষা, অস্থাবর সম্পত্তি, আর একটা কি জানি আসছিল, মানে ওটা বুঝতেই পারে না যে এটা অস্থাবর সম্পত্তির যে একটা তালিকা বা কি, এরকম চিন্তায় আসে নাই কারো, কারণ যে ওয়ারেন্ট লেখা দেখছে, ওয়ারেন্ট আর ওই কাজ করছে, তাকে ধরে চালান দিয়ে দিচ্ছে। বুঝতে পারছেন? মনে থাকবে এই গল্পটা, এই ধারার সাথে আমি অ্যাড করছি, এটা তো একটা গল্পতে শুরু করছি আর কি, যাতে আপনার মনে থাকে। বুঝতে পারছো ইয়া সাদাত?
সঠিক।
তাহলে আর এখানে কে শাহপরান কি বুঝলা? দুইটা ধারা বলো তো, কি কি বললা আজকের আলোচনা? সাদাত দুইটা ধারার এই বলো, সারমর্ম বলো দুইটা ধারা, 55 সারমর্ম কি, 56 সারমর্ম কি? শাহপরান বলো। ইয়া আসো তো, শাহপরান ইয়া তো চঞ্চল দা, ইমরান আছে? ইমরান,
জি স্যার, আছি স্যার।
এই গল্পটা কি বুঝছো বলো তো, গল্পটা বলো আমরা শুনি।
56 ধারা স্যার।
এই যে হ্যাঁ, এই গল্পটা বলো, গল্পটা বলো।
বিনা পরোয়ানা গ্রেপ্তারের জন্য পুলিশ অফিসার তার অধস্তন অফিসার দ্বারা পরোয়ানা কার্যকর করতে পারে।
না না, ওইটা বলি নাই, এই যে গল্পটা বলো, এখানে একটা ছবি দেখাচ্ছি, কি ঘটনা ঘটছিল এটা বলতে হবে।
থানা থেকে নির্দেশ দিছিল স্যার, এই এই ওয়ারেন্টটা পাঠাইছিল আর কি থানা থেকে স্যার। পুলিশ অফিসার না বুঝা একটা লোককে গ্রেপ্তার করে কোর্টে পাঠাই দিছে স্যার।
হ্যাঁ
এরপরে জজ সাহেব আবার ওই অফিসারকে ডাক দিয়ে
হ্যাঁ।
বুঝাইছে আর কি যে আমি এরকম করি নাই, আপনি এরকম করছেন কেন?
হুম।
এটা আর কি স্যার।
আচ্ছা, ওইটাই হচ্ছে। এই সাদেক বলো তো গল্পটা কি বলছো? সাদেক বলো গল্পটা।
গল্প মানে কোর্ট থেকে দিছিল স্যার, মানে একটা আসাম ব্যক্তির সম্পত্তি সংক্রান্ত তথ্য দেওয়ার জন্য।
হুম।
দারোগা স্যার উনি ওয়ারেন্টটা না বুঝায় ধুম করে ধরে নিয়ে আয় পড়ছে। এটা হচ্ছে মেইন সারমর্ম না স্যার?
তার মানে এই ডিস্ট্রেস ওয়ারেন্ট লেখাই তো আছে ডিস্ট্রেস, ও মনে করছে এটা ওয়ারেন্টি। হ্যাঁ, মনে করছে এটা ওয়ারেন্টি, তো এটা ডিস্ট্রেস মানে আর বুঝে নাই যে এটা অস্থায়ী সমিতির তালিকা প্রতিবেদন জমা দিতে বলছে, না বুঝে ওয়ারেন্ট যখন লেখা দেখছে যে এটা মনে করছে ওয়ারেন্ট, তাকে ধরে চালান দিচ্ছে। পরবর্তীতে পরের দিন সকালে যে আসলে এটা যখন ডাকছে।
গল্পটা হচ্ছে স্যার, লোকটা বিয়ে করছে, বিয়ে করার পরে স্যার লোকটা বিয়ে করছে, বিয়ে করার পরে লোকটার ঘরে অশান্তি স্যার।
বলো।
স্ত্রীর সাথে ঝামেলা চলতেছে, স্ত্রী একটা মামলা করছে আদালতে স্যার।
হ্যাঁ বলো। হ্যাঁ। হুম।
আদালতে মামলা করার পরে ওই যে মামলার রায় হিসাবে প্রতি মাসে 25,000 টাকা করে, 2500 টাকা করে দেওয়ার কথা, কিন্তু রিসেন্টলি দেখা যাচ্ছে উনি কি করতেছে স্যার, 2500 টাকা করে দিতে পারতেছে না।
গুড।
পরে আদালত আদালত সিদ্ধান্ত নিচ্ছে যে ওনার সম্পদ, অস্থাবর সম্পত্তির হিসাব বিবরণ এটা দেখবে, দেখার জন্য ডিস্টেন্স ওয়ারেন্ট তামিল করছে।
হুম। হুম।
থানায় যখন পাঠাইছে, থানার ওসি কি করছে, একজন সাব ইন্সপেক্টরকে দায়িত্বভার দিছে যে ওয়ারেন্টটা তামিল করার জন্য।
হুম। হুম।
পরবর্তীতে উনি গেছে, এই লোকটা ব্যবসা করে, ওনাকে নিয়ে চলে আসছে ওয়ারেন্টটা। উনিও বুঝে নাই, যে লোকটাকে দেখাইছে উনি নিজেও বুঝে নাই, ভালো করে পড়ে নাই। পরবর্তীতে লোকটাকে
তার মানে কি? তার মানে বোঝা গেল যে তুমি যে সাপোর্ট দ্বারা সে দেখতে চাইছে, তুমি তারা দেখাও নাই, সেও সেও ভয়ে দেখতে চায় না যে তো কি আমার বউ মামলা করছে, মনে ওয়ারেন্ট দিছে, কিন্তু তাকে আদেশটা ভালো করে পরে শোনায় না, সেও পরে নাই।
দেখতে চায় না। হ্যাঁ,
যার ফলে পরবর্তী কি হলো, তাকে হাজতে ভরে দিছে।
সেও পড়ে।
স্বাভাবিকভাবে ধীরাজকে ধরে হাজতে ভরে রাখছে পুলিশ, পরের দিন আদালতে হাজির হলে।
এক 24 ঘন্টা, 24 ঘন্টা বেচারা হাজতে পড়ছে স্যার।
হ্যাঁ
24 ঘন্টা হাজতে পৌঁছার পরে পরে আদালতে পাঠাইছে স্যার।
হ্যাঁ হ্যাঁ।
পরবর্তীতে আদালতে জজ সাহেব জিনিসটা রিয়েলাইজ করতে পারছে, পরবর্তীতে আমাদের পুলিশ অফিসারকে ডাকাইছে, ডাকায় জিনিসটা বুঝাই দিলে আর কি, যে আপনি তো একটা অনভিজ্ঞ লোক, আপনি শিক্ষিত হয়ে অশিক্ষিতের মতো কাজ করছেন।
হুম। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, thank you very much, thank you. আমাদের ক্লাস টাইম শেষ, সবাই ভালো থাকবেন। আর আজকে।